রবিবার গন্ডাছড়া পরিদর্শনে গিয়ে সর্বহারা মানুষের জন্য বড় আর্থিক প্যাকেজের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পাশাপাশি গন্ডাছড়ার উন্নয়নের জন্য একাধিক সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। এর জন্য ব্যয় হবে বহু কোটি টাকা। পাশাপাশি চক্রান্তকারীদের হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী। যারা চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা নেবে, কোনোভাবেই চক্রান্ত বরদাস্ত করা হবে না বলে জানিয়েছেন তিনি।
রবিবার গন্ডাছড়ার ধ্বংসলীলা সরেজমিনে দেখতে গেলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ঘটনা ঘটেছিল গত বারো জুলাই। সেই ক্ষত শুকোয়নি আজ তেইশ দিনেও। syandan patrika ও syandan টিভিতে সম্প্রতি খবরও প্রকাশিত হয়েছিল, মুখ্যমন্ত্রী দেখা চাইছে সর্বহারা মানুষ। অবশেষে শনিবার সন্ধ্যায় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেন গন্ডাছড়া পরিদর্শনে যাওয়ার। তারপরেই শুরু হয় প্রশাসনিক তৎপরতা। শরণার্থী শিবিরে গিয়ে খোঁজ খবর নিতে শুরু করে প্রশাসনিক আধিকারিকেরা। রাত জেগেও কাজ করেছেন অনেক প্রশাসনিক কর্মী। বিশেষ করে ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে গিয়েও মানুষের খোঁজ খবর নেন প্রশাসনিক কর্মীরা। শুরু হয় পুলিশ প্রশাসনেরও দৌড়ঝাঁপ। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয় গোটা মহকুমা। থানা ওসি থেকে শুরু করে মহকুমা পুলিশ আধিকারিক এবং জেলা পুলিশ সুপারের ব্যস্ততা ছিল এদিন চূড়ান্ত। তারপর রবিবার তিনি সকালবেলা মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ বিভিন্ন দফতরের আধিকারিকদের নিয়ে গন্ডাছড়ার উদ্দেশ্যে রওনা হন মুখ্যমন্ত্রী। সেখানে গিয়ে ক্ষতিগ্রস্ত তিরিশ কার্ড, নারায়ণপুর বাজার, শরণার্থী শিবির সহ বিভিন্ন এলাকা ঘুরে দেখেন, কথা বলেন ক্ষতিগ্রস্ত পরিবারদের সাথে। পরে পরমেশ্বর রিয়াংয়ের পরিবারের সাথে দেখা করেন মুখ্যমন্ত্রী। শুরু থেকে শেষ গোটা ঘটনা সম্পর্কে অবগত হন তিনি। পরবর্তী সময় সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী জানান, গত সাত জুলাই আনন্দ মেলাকে কেন্দ্র করে এক দুর্ঘটনা ঘটে। পরমেশ্বর রিয়াং নামে এক যুবক আহত হয়েছিল। জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বারো জুলাই মৃত্যু হয় তার। পরবর্তী সময়ে তার মৃতদেহ গন্ডাছড়ায় আনার পর বহু বাড়িঘর আক্রান্ত হয়েছে। সেই ঘটনাগুলো সম্পর্কে অবগত হয়ে তিরিশ কার্ড এলাকায় সিকিউরিটি ক্যাম্প বসানোর চিন্তা ভাবনা নেওয়া হয়েছে। এমআর দাসপাড়া, রামনগর এলাকাগুলিতে নিরাপত্তা আরো বেশি কঠোর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি আর্থিক সহযোগিতার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মৃত পরমেশ্বরের পরিবারকে আগে ছয় লক্ষাধিক টাকা দেওয়া হয়েছিল সরকারিভাবে, তার পরিবারের জন্য আরো চার লক্ষাধিক টাকা দেওয়া হবে। গন্ডাছড়া এসে লক্ষ্য করা গেছে একশো একটি পরিবার পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের পরিবারকে প্রথম পর্যায়ে পঁচানব্বই হাজার টাকা করে দেওয়া হয়েছে। আরো দুই লক্ষাধিক টাকা সহ সর্বমোট তিন লক্ষাধিক টাকা তাদের সরকারি সহযোগিতা করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তারপর যেসব পরিবার বাড়ি ঘর ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য প্রথম পর্যায়ে পঞ্চাশ হাজার টাকা করে সরকারি সহযোগিতা পেয়েছিল, তাদের জন্য সরকার আরো এক লক্ষাধিক টাকা আর্থিক সহযোগিতা ঘোষণা করেছে।
অপরদিকে একত্রিশটি পরিবার প্রথম পর্যায়ে পঁচিশ হাজার টাকা ক্ষতিপূরণ পেয়েছিল। সেসব পরিবারকে আরও পঁচিশ হাজার টাকা করে তাদের সহযোগিতা করা হবে। একই সাথে যেসব পরিবার কুড়ি হাজার টাকা, পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে প্রথম পর্যায়ে সহযোগিতা পেয়েছেন, সেসব পরিবারকে আরও একই অর্থরাশি আর্থিক সহযোগিতা হিসেবে দেওয়া হবে। সর্বমোট একশো পঁয়তাল্লিশ পরিবারকে সরকারিভাবে আর্থিক সহযোগিতা করা হবে। এতে সরকারের পূর্বের আর্থিক সরকারি ঘোষণা থেকেও অতিরিক্ত দুই কোটি তিরিশ লক্ষ চল্লিশ হাজার টাকা বেশি ব্যয় হবে। সর্বমোট তিরিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ কুড়ি হাজার টাকা ব্যয় হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমরা পার্মানেন্টলি বসানোর চিন্তা ভাবনা করেছি। আপনারা অলরেডি জানেন যে এখানে সিকিউরিটি ক্যাম্প এখানে অলরেডি এক্সিস্ট করছে এমআর দাসপাড়া এবং রামনগর। তা সত্ত্বেও আমরা আরও দুটো জায়গায় যাতে আরও সিকিউরিটি সেখানে আরও স্ট্রেংথেনিং করা যায় সেই বিষয়ে আমি আজকে এখানে আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই। যেখানে রিলিফ এবং অ্যাসিস্ট্যান্স টু এফেক্টেড ফ্যামিলিসের যেখানে প্রশ্ন, যা পরমেশ্বর রিয়াং যিনি মারা গেছেন ওই ফ্যামিলিরকে আমরা এর আগে যে আমরা আর্থিকভাবে সাহায্য করেছিলাম প্রায় ছ লাখের মতো, সেখানে আরও চার লাখ আরও দেওয়ার কথা আমি ঘোষণা করছি, অর্থাৎ টোটাল দশ লাখ আমরা ওই ফ্যামিলিকে আমরা দিচ্ছি। মানুষ তো আর ফিরে আসবে না, কিন্তু যতটুকু আমাদের তরফ থেকে হেল্প করা যায় আর্থিকভাবে এবং অন্যান্য যেসব সুযোগ সুবিধা আছে সেগুলো নিশ্চয়ই আমরা দেখব এবং দেখছি। তো টোটাল পরমেশ্বর রিয়াংকে আমরা দশ লাখ দিচ্ছি, আগে ছ লাখ দেওয়া হয়েছিল, আরও চার লাখের আমরা ঘোষণা করছি। এখানে যা আমার কাছে ডাটা আছে প্রায় একশো একটার মতো যে ফ্যামিলিজগুলো এফেক্টেড হয়েছে, মানে ফুললি ড্যামেজ যাদের হয়েছে, তাদেরকে আমরা এর আগে নাইনটি ওনাদের অ্যাকাউন্টে নাইনটি ফাইভ থাউজেন্ড করে দেওয়া হয়েছে দু দুটো পর্যায়ে। এখন আরও দু লাখ পাঁচ লাখ করে দেওয়ার ঘোষণা করছি এবং মোট তিন লাখ যারা যাদের ফুললি ড্যামেজ হয়েছে বাড়িঘর তাদেরকে আরও তিন লাখ টোটাল আমরা দেব দেব। সিভিয়ারলি যেসব বাড়িগুলো আক্রান্ত হয়েছে বা যেগুলো ড্যামেজ হয়েছে সেখানে ফিফটি থাউজেন্ড আগে দেওয়া হয়েছিল, সেই জায়গার মধ্যে আরও যাতে এক লাখ দেওয়া হয়, অর্থাৎ দেড় লাখ টাকা করে দেওয়ার।
পাশাপাশি মুখ্যমন্ত্রী গন্ডাছড়ার উন্নয়ন প্রসঙ্গেও এদিন একাধিক বিষয় ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নিউ কনস্ট্রাকশন নারায়ণপুর মার্কেটের জন্য তিরিশটি মার্কেট স্টল করা হবে। এর জন্য সরকারের ব্যয় হবে এক কোটি টাকা। অপরদিকে সুপার মার্কেটটি আরও এক কোটি টাকা ব্যয় করে সংস্কার করা হবে। স্ট্রিট লাইট, রাস্তার জিম সহ বিভিন্ন উন্নয়নের জন্য দশ কোটি টাকা বরাদ্দ করা হবে। আমবাসা থেকে গন্ডাছড়া রাস্তার জন্য দেড়শো কোটি টাকা ব্যয় করা হবে। জমাতিয়া থেকে ডুম্বুর নগর রাস্তার জন্য সাত কোটি পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করা হবে। গন্ডাছড়া স্কুলে ফুটবল গ্রাউন্ডের জন্য ছয় কোটি টাকা ব্যয় করা হবে।
কনস্ট্রাকশন অফ নারায়ণপুর মার্কেট যেটা আছে, এখানে ত্রিশটা মার্কেট স্টল হবে, তাতে করে এক কোটি খরচ আমরা ধার্য করেছি। Maintenance and upgrade of Dasharam Chowdhury super market, সেখানেও এক কোটি টাকা খরচ করে সেই মার্কেট আমরা সেখানে মেনটেনেন্স করব, আপগ্রেডেশন আমরা করব। Overall development of Ganda Tuisa market area like paver block, internal road, street light, drainage system ইত্যাদি, সেখানে দশ কোটি টাকা আমরা খরচ করব, সেই সেটা আমরা ধার্য করেছি। Development of Ganda Tuisa Ambassa road length প্রায় একান্ন কিলোমিটার রোডটা, সে তার জন্য ওয়ান হান্ড্রেড ফিফটি করোড় অর্থাৎ দেড়শো ওয়ান হান্ড্রেড ফিফটি করোড় অর্থাৎ ওয়ান ফিফটি করোড় আমরা সেখানে আমরা সেখানে খরচ আমরা করব সেটাকে এই রোডকে ডেভেলপমেন্ট করার জন্য। New construction for sub divisional hospital Gandatwisa and re retrofitting of existing building, সেখানে আমরা নাইনটিন করোড় টোয়েন্টি লাখ সেখানে আমরা খরচ করব। ডেভেলপমেন্ট অফ হাতিমাথা দলপতি রোড, যেখানে লেংথ হচ্ছে প্রায় নয় কিলোমিটার, সেখানে টুয়েলভ করোড় সেখানে আমরা খরচ করব। Improvement of road from Ranjitpara to Budhajoypara under Raishyabari length, এখানে পাঁচ কিলোমিটার লেংথ, সেখানে এইট করোড় আমরা খরচ করব। Ambassa Ganda Tuisa road to Jamatiapara under Domun Damburnagar length প্রায় থ্রি থ্রি কিলোমিটার, সেখানে সেভেন করোড় ফিফটি লাখস আমরা খরচ করার আমরা ঘোষণা করছি। Development of synthetic football ground at Ganda Tuisa class twelve স্কুলে, সেখানে সিক্স করোড়ে সেখানে আমরা বাজেট রেখেছি এবং সেখানে আমরা খরচ করব। ডেভেলপমেন্ট অফ কেজ ফার্মিং, আপনারা জানেন যে ফিশারির ডম্বুর লেকে, সেখানে ফাইভ করোড় সেখানে আমরা খরচ করার ব্যবস্থা করেছি। Setting up of new fifty bedded integrated rehabilitation centre for drug addicts at Gandatwisa, সেখানেও পাঁচ কোটি টাকার আমরা ব্যবস্থা রেখেছি। Overall infrastructure development of schools in Gandatwisa, smart classroom, classroom furniture, infrastructure development, সেখানেও পাঁচ কোটি টাকা রাখা হয়েছে। Setting up of solar power micro cold storage fifteen M T chambers for mango powers of mango growers of Raishyabari, আপনারা এর আগেও দেখেছেন আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে এসেছিলেন, সেখানে আমরা তিন কোটি টাকা আমরা রেখেছি সেখানে।
তাছাড়া cold storage and gold cold chamber vehicle for transportation of fish to Agartala and other market, সেখানেও তিন কোটি টাকা আমরা সেখানে আমরা রেখেছি। Development of indoor badminton court at Gandatwisa দুই কোটি টাকা আমরা সেখানে রেখেছি। কনস্ট্রাকশন অফ বিল্ডিং ফর যে ডিলে ডিলেপিডেটেড অঙ্গনবাড়ি কেন্দ্রগুলো আছে দশটার মতো, সেটাকেও আমরা যাতে ভালো করে কনস্ট্রাকশন করা যায় ওয়ান করোড় থার্টি লাখস আমরা সেখানে রেখেছি। Setting up of live C C T V coverage at Gandatwisa market, যাতে করে পুলিশদের পক্ষে সম্ভব হয় কে মানে কোনো জায়গায় কোনো কোনো ঘটনা যদি হয় তার যদি সেখানে সেই কাভারেজ পুলিশের জন্য সুবিধা হবে, তার জন্য টেন লাখ আমরা ধার্য রেখেছি।
মুখ্যমন্ত্রী বলেন, শান্তি ছাড়া কোনো দেশ বা রাজ্য এগিয়ে যেতে পারে না। সবকা সাথ সবকা বিকাশ এই মূল মন্ত্রকে পাথেয় করে এ সরকার এগিয়ে যাচ্ছে। Syandan TV.